Hello everyone, welcome back to my channel. আর আজকে আমরা চলে এসেছি পাহাড়ে ঘুরতে। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। তো বন্ধুরা, তোমরা তো টয় ট্রেন দেখে বুঝতে পেরেই গেছো কি আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি Darjeeling ঘুরতে। তো বন্ধুরা, Darjeeling এসে আর এখানকার চা খাবো না, এটা কি কোনোদিন হতে পারে? তো এখানকার চা টেস্ট করে নিলাম।
এখানকার চা আর দৃশ্য একদম আলাদাই ভিউ।
আর এখানকার ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ, আশেপাশে কত কুয়াশা হয়ে আছে, ওয়েদারটা অনেক ঠান্ডা হয়েছে, অনেক ভালো লাগছে এখানে। তো আমরা Darjeeling যেতে যেতে রাস্তাতে একটা গিটার পেয়ে গিয়েছিলাম। তো তোমাদেরকে একটা গান গেয়ে শোনাচ্ছি, কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই বলবা। তারপরে চলে আসলাম আমরা বাতাসিয়ান লুপ, এবং এখান থেকে যা দৃশ্য কিনা মনটাই মুগ্ধ হয়ে গেল। বাতাসিয়ান লুপ যদি তোমরা কেউ টয় ট্রেন করে ঘুরতে চাও তাহলে তোমাদেরকে Darjeeling স্টেশনে গিয়ে টয় ট্রেন ধরতে হবে। এখানে এসে পনেরো মিনিট দাঁড়াবে ট্রেন, তারপর ঘুম স্টেশনে গিয়ে থেমে যাবে। আর হ্যাঁ, এটাই আমি তো আমার channel like share and follow করে দাও অবশ্যই। তারপরে চলে আসলাম আমরা ঘুম মনাস্ট্রি। এখানেও এসে খুব ভালোই লাগছিলো। আর এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমাদেরকে আরও অন্যান্য জায়গায় যেতে হতো, তাই এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর বন্ধু, এখানে একটু ছানানির মতন ভিডিও বানিয়ে নিয়েছি, মনে হচ্ছে এখানে পঞ্চাশ কেজির বটখারা ভরা আছে, আর আমি এটাকে তাড়াতে পারছি না, কারণ এটা পুরোটাই নাটক। তো বন্ধু, ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে নিবা।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
তারপরে বেরিয়ে পড়লাম আমরা রক গার্ডেনের উদ্দেশ্যে। আর তোমরা চারিদিকের ভিউটা শুধু দেখো, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর আজকের ওয়েদারটাও ঘোরার মতোই হয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার দা, এখন সে নাগিন ড্যান্সে ডান্স করছে, আর এত নাটক করছে না সবার পেট ব্যথা হয়ে গেছে এর কাণ্ড দেখে সবার। তো গাইজ, Finally আমরা চলে এসেছি রক গার্ডেন, আর এখানে এসে অনেক মজা করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। তো এখন আমি এসআর কে পোস্ট মারবো, তোমরা সবাই দেখো। তারপর জুতো হাতে করে চলে আসলাম আমরা উপরের দিকে, আর আমার সামনে দেখো কিরকম দৃশ্য। তো ফ্রেন্ডস, আমার সামনে ওয়াটারফল, আর দেখতে এত সুন্দর লাগছে না। তোমরা যদি কেউ এরকম এনজয় করতে চাও তাহলে Darjeeling রক গার্ডেনে চলে আসো তোমরা সবাই।
उज्ज्वला खोया रे खोया रे खोया रे खोया।
তো বন্ধু, আজকের মতো এখান থেকে দেখা হচ্ছে নেক্সট পার্টে।